পঞ্চম শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো দেখো এটা হচ্ছে অধ্যায় ছয়, ঠিক আছে? অধ্যায় ছয়ের আজকে আমরা সমাধান করব এই একষট্টি পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে, আমি দেখাই, একষট্টির পরে আমরা সমাধান করব এই যে এই খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, এটা হচ্ছে চৌষট্টি পৃষ্ঠা। তো চৌষট্টি পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব এই যে পঁয়ষট্টি পৃষ্ঠার এই ঘরগুলো, এই পঁয়ষট্টি পৃষ্ঠা এটা সমাধানের পর সমাধান করব হচ্ছে আমরা এই যে দেখো এই যে আটষট্টি পৃষ্ঠার এইগুলো, ঠিক আছে? এই আটষট্টি পৃষ্ঠা সমাধান করব, তারপরে সমাধান করব এই উনসত্তর পৃষ্ঠা এবং সমাধান করব হচ্ছে এই একাত্তর পৃষ্ঠা, ঠিক আছে? তো আজকে আমরা একাত্তর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো আমাদের প্রথমে কি লেখা আছে একষট্টি পৃষ্ঠায়, এই যে এখানে আমাদের ছবি আছে, এই দেখো চারটা ছবি দেওয়া আছে, আমরা চারটা ছবি দেখে নিয়েছি, এখন আমরা এটা পূরণ করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ফোনে কিন্তু ভিডিওগুলো পৌঁছে যাবে। তো দেখো ক নম্বরে বলেছে ওপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নের উত্তর লিখি। এক, ছবিতে কি কি ধরনের স্থাপনা দেখা হয়েছে দেখানো হয়েছে? তো মহাস্থানগড়ের কি কি দেখানো হয়েছে এবং উড়াই বটেশ্বরের কি কি দেখানো হয়েছে, দুইটা ঘরে আমরা দুইটা উত্তর লিখব। তারপরে এই স্থাপনা দিয়ে কি কি তৈরি, স্থাপনা দিয়ে কি স্থাপনা কি দিয়ে তৈরি হয়, মহাস্থানগড় কি দিয়ে তৈরি হয় আর ওয়ারি বটেশ্বরে কি দিয়ে তৈরি হয় সেটা এখানে লিখব। এই স্থাপনা কি প্রাচীন না সাম্প্রতিক, মহাস্থানগড়েরটা মহাস্থানগড়ে লিখবো, উড়াই বটেশ্বরেরটা ওয়ারি বটেশ্বর লিখবো। চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, এই যে প্রশ্ন এক, আর মহাস্থানগড়ের উত্তর লিখবা দুর্গ, নগরী ও প্রতিরক্ষা প্রাচীন। আর ওয়ারি বটেশ্বর প্রথমে লিখবা প্রাচীন গৃহ ও দুর্গ নগরী। এটা ছিল দুই নম্বর প্রশ্ন। এই স্থাপনা কি দিয়ে তৈরি, উত্তর লিখবা মহাস্থানগড় লিখবা পোড়া ইট ও মাটি, আর ওয়ারি বটেশ্বর লিখবা পোড়া ইট ও মাটি। আর এই স্থাপনা কি প্রাচীন না সাম্প্রতিক, মহাস্থানগড় হবে প্রাচীন আর ওয়ারি বটেশ্বর হবে প্রাচীন। তো আমাদের একষট্টি পৃষ্ঠার উত্তর কমপ্লিট। একষট্টি পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই যে এখানে আমাদের কিছু ছবি দেওয়া আছে, এগুলোর উত্তর বোঝানোর কিছু নাই, এই জায়গাও কিছু ছবি দেওয়া আছে। ছবির পরে চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠা নাম্বার হচ্ছে চৌষট্টি। এই যে চৌষট্টি পৃষ্ঠায় খ নাম্বারে আমাদের লেখা আছে পূর্বের পৃষ্ঠার মহাস্থানগড় ও ওয়ারি বটেশ্বরের প্রাপ্ত নিদর্শনের ছবি দেখি এবং স্থান দুটি সম্পর্কে দেওয়া তথ্য পড়ে নিচের ছকে এদের বৈশিষ্ট্য লিখি। তো এখানে মহাস্থানগড়ের বৈশিষ্ট্য লিখবো এবং ওয়ারি বটেশ্বরের বৈশিষ্ট্য এই ঘরে লিখবো। এখানে একটা করে দেওয়া আছে যে আঠারোশো বছরের ইতিহাসের সাক্ষ্য বহন করে, আর এখানে আরেকটা করে দেওয়া আছে যে খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ শব্দের ইতিহাসের নিদর্শন পাওয়া গেছে। তো প্রত্যেকটা উত্তর আমাদের এখানে লিখতে হবে রিডিং করে, এক দুইটা আমাদের করে দিয়েছে। তো চলো উত্তরটি দেখে নিই।
এই যে আমাদের প্রশ্নটি, এই যে ছিল আমাদের প্রশ্নটি, আর এই যে নিচে আমাদের উত্তর। এই যে এই একটা আর এই একটা করে দেওয়া ছিল। আমরা দ্বিতীয় ঘরে লিখব নিদর্শনটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী পনেরো শত বছরের বেশি সময়কালের। তারপরে ওয়ারি বটেশ্বরে লিখব সভ্য সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। আর মহাস্থানগড় লিখব মৌর্য আমলে এই স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত। আর ওয়ারি বটেশ্বর লিখব ওয়ারি বটেশ্বরের নগরায়নের পাশাপাশি নদীবন্দর এবং বাণিজ্য নগর ও শহর গড়ে উঠেছিল। আর এখানে লিখব এটি বগুড়া জেলার করতোয়া নদীর তীরে অবস্থিত। আর ওয়ারি বটেশ্বর লিখব এটি নরসিংদী জেলার বেলাবো উপজেলায় দুটি গ্রাম। আর এখানে আছে উত্তর দক্ষিণ একশো পঞ্চাশ মিটার ও এবং পূর্ব পশ্চিমে একশো চোদ্দোশো মিটার বিস্তৃত। আর ওয়ারি বটেশ্বর লিখব ওয়ারি এই যে প্রত্নস্থানে ছয়শো মিটার দৈর্ঘ্য ও ছয়শো মিটার প্রস্থের চারটি দুর্গ প্রাচীন আবিষ্কৃত হয়েছে। আর মহাস্থানগড় লিখব প্রায় ছয়শো মিটার উঁচু প্রাচীন দ্বারা বেষ্টিত। আর এখানে আমরা লিখব গালিপথ সহ একশো ষাট মিটার দীর্ঘ রাস্তা পাওয়া গেছে। এই যে আমাদের উত্তরগুলো কমপ্লিট। এখন চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে লেখা আছে মহাস্থানগড় ও ওয়ারি বটেশ্বরের প্রত্নতান্ত্রিক বৈশিষ্ট্য নিচের ছক অনুযায়ী লিখি। কত বছর পূর্বের মহাস্থানগড়, কত বছর পূর্বের বৈশিষ্ট্য, কত বছর পূর্বের এবং ওয়ারি বটেশ্বর কত বছর পূর্বের। তারপর এখানে স্থাপনার ধরন, মহাস্থানগড়ের স্থাপনার ধরন কি আর ওয়ারি বটেশ্বরের স্থাপনার ধরন কি। তারপরে পোড়ামাটির ফলক মহাস্থানগড়ের এখানে লিখবো, আর ওয়ারি বটেশ্বরের পোড়ামাটির ফলক কি। তো চলো প্রত্যেকটি উত্তর দেখে নিই। এই যে উত্তর, কত বছর পূর্বের উত্তর হবে খ্রিস্ট মহাস্থানগড় কত বছর পূর্বের, এই যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী পনেরো শত বছরের বেশি সময়কালে। আর ওয়ারি বটেশ্বরের বৈশিষ্ট্য মানে কত বছর পূর্বের, খ্রিস্ট পূর্ব চারশো পঞ্চাশ অব্দের মৌঘ মৌর্য অঞ্চলের পূর্বের। স্থাপনার ধরন, মহাস্থানগড়ের ধরন হচ্ছে দুর্গ, নগর, বৌদ্ধ বিহার। আর ওয়ারি বটেশ্বরের হবে গলি গলিপথ সহ প্রাচীন দুর্গ, প্রাচীন নদীবন্দর। মুদ্রা হবে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, আর এই জায়গা হচ্ছে ছাপাকাঙ্কিত রৌপ্য মুদ্রা। পোড়ামাটির ফলক, বিভিন্ন নকশা, প্রাণী ও মানুষের সাজসজ্জা সংবলিত ফলক। আর ওয়ারি বটেশ্বরে হবে পোড়ামাটির বিভিন্ন নকশা তৈরি ফলক। ভাস্কর্য, কালো পাথরের বুদ্ধ মূর্তি। আর ওয়ারি বটেশ্বরের হচ্ছে পাথরের গুটিকা, পোড়ামাটির মানুষ ও পশুর মূর্তি।
আর মৃৎপাত্র, কালো ও লাল ধরনের মৃৎপাত্র। আর ওয়ারী বটেশ্বরে হচ্ছে নানা ধরনের মৃত মৃৎ পাত্র, কালো ও লাল মাটির সিলমোহর যাওয়া যায়। আর শিলালিপি মহাস্থানগড়ের হচ্ছে তিন পয়েন্ট পঁয়ত্রিশ মিটার লম্বা খোদাই পাথর। আর এই ওয়ারী বটেশ্বরে হচ্ছে শিলালিপি পাওয়া যায়নি, সিলমোহর পাওয়া যায়। তো আমাদের গ নাম্বারের উত্তর কমপ্লিট। ঘ এর পরে চলে যাবো ঘ নাম্বারে। ঘ নাম্বার লেখা আছে মহাস্থানগড় ও ওয়ারী বটেশ্বরের প্রত্নতান্ত্রিক বৈশিষ্ট্যের সাথে নিম্নের ছক অনুযায়ী বর্তমান সময়ের বিভিন্ন সময়ের সাথে তুলনা করি। তো এখানে স্থাপনার ধরন, মহাস্থানগড় ও ওয়ারী বটেশ্বরের বৈশিষ্ট্য, মানে মহাস্থানগড়ের ধরন এখানে লিখবো, আর বর্তমান সময়ের মহাস্থানগড়ের ধরন লিখবো। আর মুদ্রা, মানে মহাস্থানগড় ও ওয়ারী বটেশ্বরের বৈশিষ্ট্য মুদ্রা এখানে লিখবো, আর বর্তমান সময়ের মুদ্রা এখানে লিখবো। তো চলো আমরা প্রত্যেকটি উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্নটা এখানে ছিল, যেটা আমরা উপরে পড়েছিলাম সেই প্রশ্নটা এই যে, আর উত্তর এই যে স্থাপনার ধরন, প্রথমে লিখবা দুর্গ নগরী, নগর কেন্দ্র, প্রাচীন দ্বারা ব্যতিষ্ট রাজধানী শহর। আর বর্তমানে এখানে লিখবা আধুনিক শহর, উঁচু ভবন, রাজধানী, আবাসিক এলাকা। আর মুদ্রা হচ্ছে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, তামার মুদ্রা। আর এখানে হচ্ছে কাগজের নোট, ধাতব কয়েন, ডিজিটাল মুদ্রা। পোড়ামাটির ফলক, এখানে হচ্ছে ইম ইমারতে সাজসজ্জার জন্য মানুষ, প্রাণী, দেবদেবীর চিত্র সংবলিত ফলক। আর এখানে হচ্ছে সিরামিক টাইলস, আধুনিক ইটের স্থাপত্য ভাস্কর্য, পাথর ও পোড়ামাটির দেবদেবী ও মানুষের ভাস্কর্য। আর এখানে হচ্ছে বিভিন্ন প্রকার ধাতব দ্বারা নির্মিত বা কংক্রিটের তৈরি আধুনিক ভাস্কর্য। আর মৃৎপাত্র, এখানে হচ্ছে লাল ও কালো মাটির নকশাওয়ালা এই এবং নকশাবিহীন বাসনপত্র। আর এখানে হবে সিরামিক কাজ, স্টেইনলেস স্টিলের তৈরি নানা আধুনিক বাসনপত্র। আর লিপি, এখানে হবে ব্রাহ্মী লিপি বা মহাস্থানগড় লিপি, আর এটা হচ্ছে আধুনিক বাংলা লিপি। তো এই ছিল আমাদের ঘ নাম্বারের সমাধান। তো ঘ নাম্বারের পর আমরা চলে যাব, এইখানে আছে পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। তো পঁয়ষট্টি নাম্বারে আমাদের এখানে আছে ছবি, যে নিচের ছবি দুটি পর্যবেক্ষণ করে ডান পাশে প্রশ্ন উত্তর দিই। ছবি এক কি ধরনের স্থাপনা দেখা যাচ্ছে এখানে লিখবো। তারপরে এই স্থাপনাটি কি দিয়ে তৈরি, এটি কি কি এটি কি প্রাচীন না সাম্প্রতিক। তারপরে এখানে আমাদের আরেকটা ছবি আছে, এটাও সেম, এটার উত্তর দিব। তারপরে এখানে আর নাই। তো চলো আমরা দুটি ছবির উত্তর দেখে নিই।
এই যে প্রথম ছবির উত্তর, ছবিতে কি ধরনের স্থাপনা দেখা যাচ্ছে? উত্তর বৌদ্ধ বিহার। এই যে ছবি, বৌদ্ধ বিহার বা মহাবিহার। এই স্থাপনাটি কি দিয়ে তৈরি? উত্তর পোড়ামাটির ইট দিয়ে তৈরি। এটি কি এটি কি প্রাচীন না সাম্প্রতিক? উত্তর এটি প্রাচীন পাল রাজা ধর্মপালের সময় নির্মিত। এই যে ছবি নাম্বার দুই, এই যে ছবি দুই, ছবিতে কি ধরনের স্থাপনা দেখা যাচ্ছে? উত্তর বৌদ্ধ বিহার বা শালবন বিহার। এই স্থাপনাটি কি দিয়ে তৈরি? উত্তর পোড়ামাটির ইট ও কাদা দিয়ে তৈরি। এটি কি প্রাচীন না সাম্প্রতিক? এটি প্রাচীন রাজা মানিকচন্দ্র শ্রী ময়নামতির কাহিনীর সঙ্গে জড়িত। তো দেখো আমাদের এই এক ছবি নাম্বার এটা এবং ছবি দুই নাম্বার এটাও কমপ্লিট। তো পঁয়ষট্টি পৃষ্ঠার পরে আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। এই যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে আমাদের আটষট্টি। এখানে আটষট্টি পৃষ্ঠায় খ নাম্বারে আছে পূর্বের পৃষ্ঠার পাহাড়পুর ও ময়নামতিতে প্রাপ্ত নিদর্শনার ছবি দেখি এবং স্থান দুটি সম্পর্কে দেওয়া তথ্য নিচে ছকে পূরণ করি। পাহাড়পুরে একটা দিয়েছে এবং ময়নামতি একটা লেখা আছে, আর বাকিগুলো আমাদের এখানে লিখতে হবে। চলো উত্তর দেখে নিই। এই যে উত্তর, সাতশো একাশি আটশো একুশ খ্রিস্টাব্দে নির্মিত স্থাপনার নিদর্শন। আর ময়নামতি হবে অষ্টম শতকের রাজা মানিকচন্দ্র দেব স্ত্রী ময়নামতির কাহিনীর সঙ্গে জড়িত। তারপরে বৌদ্ধ বিহারটিতে চব্বিশ মিটার উঁচু গড় রয়েছে। শালবন বিহার এই স্থাপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। বিস্তৃত পরিবেশ ও পথ ও ছোট ছোট মন্দির, রান্নাঘর, খাবার ঘর ও পাক নর্দমা রয়েছে। পাঁচশো পঞ্চাশ ফুট প্রাপ্ত ও পাঁচশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্যের বিহারটিতে একশো পঞ্চাশটি ভিক্ষুক রয়েছে। ব্রোঞ্জের তৈরি বুদ্ধের আবক্ষ অংশ পাওয়া গেছে। আনন্দ বিহার, ভোজবিহার ঐতিহাসিক নিদর্শন। মন্দিরে মন্দিরের চতুর্দিকে বেষ্টন করে তেষট্টিটি পাথরের মূর্তি নিদর্শন। তারপরে ময়নামতিতে লিখবা বিরাটকায় প্রান্তর বুদ্ধমূর্তি এবং খাদ্যযুক্ত স্বর্ণ মুদ্রা নিদর্শন। তো দেখো আমাদের এই খ নাম্বারের উত্তর কমপ্লিট। তো খ নাম্বারের পরে আমরা এখন চলে যাব গ নাম্বারে। লেখা আছে পাহাড়পুর ও ময়নামতির প্রত্নতান্ত্রিক বৈশিষ্ট্য নিচের ছক অনুযায়ী লিখি। এই যে কত বছর পূর্বের পাহাড়পুর, কত বছর পূর্বের, আর ময়নামতি কত বছর পূর্বের। আর স্থাপনার ধরন, পাহাড়পুর পাহাড়পুর স্থাপনার ধরন কি আর ময়নামতির স্থাপনার ধরন কি। তো চলো আমরা প্রত্যেকটি উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর কত বছর পূর্বের পাহাড়পুর।
খ্রিস্টীয় অষ্টম বা নবম শতকের তৈরি হিসেবে প্রায় বারোশো বছর পূর্বের। আর ময়নামতি হবে খ্রিস্টীয় সপ্তম বা অষ্টম শতকে নির্মিত হিসেবে প্রায় বারোশো থেকে তেরোশো বছর পূর্বে। আর স্থাপনার ধরন, পাহাড়পুর হচ্ছে বিশাল আয়তকার কেন্দ্রীয় মন্দির, চারিদিকে ভিক্ষুকদের একশো সাতাত্তরটি কক্ষ বিশিষ্ট মহাবিহার। আর এখানে হবে ময়নামতিতে হবে কেন্দ্রীয় মন্দির একশো ও একশো পনেরোটি ভিক্ষু কক্ষ বিশিষ্ট তুলনামূলক ছোট বিহার। আর মুদ্রা, এই পাহাড়পুরে হবে লাল ও গুপ্ত স্বর্ণের যুগের স্বর্ণ, রৌপ্য ও তামার মুদ্রা। আর ময়নামতিতে হবে প্রধানত ত্রম তাম্র মুদ্রা, দেব তবে দেব ও চন্দ্র বংশের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা পাওয়া যায়। পোড়ামাটির ফলক, এখানে হবে ধর্মীয় দেবদেবী, বিভিন্ন প্রাণী ও লোক জীবনের দৃশ্য সংবলিত ফলক। আর এখানে হবে বৌদ্ধ দেবদেবী, বিভিন্ন প্রাণী ও বিভিন্ন নকশা আঁকা ফলক। ভাস্কর্য, এই যে হবে হচ্ছে কালো পাথর দিয়ে তৈরি বিভিন্ন ভাস্কর্য। আর এখানে হবে ব্রোঞ্জ ও পোড়ামাটির ভাস্কর্য। মৃৎপাত্র, এখানে হবে লাল মাটির বিভিন্ন নকশা আঁকা মাটির পাত্র। আর এখানে হবে নকশা ছাড়া সাধারণ সাধারণ ধরনের মাটির পাত্র। লিপি, এখানে হবে ব্রাহ্মী লিপি থেকে উদ্ভূত প্রাচীন বাংলা লিপি। আর মূর্তি, এখানে হবে চুনাপাথর, সরি আর এখানে হবে প্রাচীন বাংলা লিপি। আর এটা হচ্ছে মূর্তি চুনাপাথর ও ধাতব মূর্তি। আর এখানে হবে বিরাটকায় প্রস্তর বুদ্ধ মূর্তি। তো দেখো আমাদের গ নাম্বারের উত্তরও কিন্তু কমপ্লিট। এখন চলে যাব ঘ নাম্বারে। তো দেখো ঘ নাম্বার আছে পাহাড়পুর ও ময়নামতির প্রত্নতান্ত্রিক বৈশিষ্ট্যের সাথে নিম্নের ছক অনুযায়ী বর্তমান সময়ের বিভিন্ন বিষয়ের সাথে তুলনা করি। তো এখানে হচ্ছে স্থাপনার ধরন, পাহাড়পুরের স্থাপনার ধরন কি আর বর্তমান সময়ের এটার ধরন কি। আর মুদ্রা, পাহাড়পুরের মুদ্রা কেমন আর বর্তমান সময়ের মুদ্রাটা কেমন। আর পাহাড়পুরের পোড়ামাটির বস্তু কেমন আর বর্তমানেরটা কেমন। তো চলো এটা উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর স্থাপনার ধরন, আর এই যে ছিল প্রশ্নটা। আর স্থাপনার ধরন হচ্ছে ভিক্ষুক বিহার বা শিক্ষাকেন্দ্রের মন্দির আবাসস্থল। আর বর্তমানে হবে বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, আবাসিক ভবন। আর মুদ্রা, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা তথা ধাতব মুদ্রা। আর বর্তমানে হবে কাগজের মুদ্রা, ধাতব মুদ্রা। পোড়ামাটির বস্তু, স্থাপনা সাজানোর জন্য পোড়ামাটির ফলক, মূর্তি, বাসনপত্র। আর বর্তমানে হবে সিরামিক, টিনামাটির তৈরি টাইলস, স্যানিটারি। আর ভাস্কর্য হবে পোড়ামাটি বা কালো পাথরের তৈরি দেবদেবী, মানুষ, প্রাণী ইত্যাদি। আর বর্তমানে হবে বিভিন্ন প্রকার ধাতু বা কনক্রিটর তৈরি আধুনিক ভাস্কর্য। লিপি, এখানে হবে প্রাচীন লিপি যেমন ব্রাহ্মী লিপি। আর এটা হবে বর্তমানে হবে আধুনিক বাংলা লিপি। তো দেখো আমাদের কিন্তু এই ঘ নাম্বারের উত্তরও কমপ্লিট। তো ঘ নাম্বারের পরে এটা হচ্ছে আমাদের উনসত্তর পৃষ্ঠা। তো উনসত্তর পৃষ্ঠা দেখো আমাদের এখানে কি লেখা আছে।
একটা ছবি দেওয়া আছে, নিচের ছবি দুটি পর্যবেক্ষণ করে প্রশ্নের উত্তর লিখি। ছবিটি কি ছবিতে কি ধরনের স্থাপনা দেখানো হয়েছে, এই স্থাপনাটি কি দিয়ে তৈরি, এটি কোন স্থাপনার ছবি। তো এই একটা ছবি, আর এখানে দেখো আমাদের এই যার একটা ছবি দিয়েছে সেটার উত্তর এখানে দিতে হবে। তো চলো আমরা দুটি ছবির উত্তর দেখে নিই। এই দেখো ছবি উপরেরটায় আমাদের দেয়া ছিল ছবিটি, ছবিতে কি ধরনের স্থাপনা দেখানো হয়েছে। উত্তর, ছবিতে রাস্তার দুই পাশে সারিবদ্ধ বাড়ি দেখানো হয়েছে। এই স্থাপনাটি কি দিয়ে তৈরি? উত্তর হবে এই স্থাপনাটি ইট দিয়ে তৈরি। তিন নাম্বার, এটি কোন স্থাপনার ছবি? উত্তর হবে এটি সোনারগাঁও পানামনগর স্থাপনার ছবি। আর এই যে দেখো আমাদের ছবি দুই, এই যে, আর ছবিটি কি ধরনের স্থাপনা দেখানো হয়েছে? উত্তর হবে ছবিতে লালবাগ কেল্লা দুর্গের সামগ্রিক স্থাপনা দেখানো হয়েছে। এই স্থাপনাটি কি দিয়ে তৈরি? উত্তর হবে এই স্থাপনাটি সম্পূর্ণ ইট দ্বারা তৈরি। এটি কোন স্থাপনার ছবি? উত্তর হবে এটি লালবাগ কেল্লার ছবি। তো দেখো আমাদের এটা উত্তর কমপ্লিট এবং এই দুই নাম্বার উত্তর কমপ্লিট, উনসত্তর পৃষ্ঠা কমপ্লিট। তো পরবর্তীতে দেখো এই একাত্তর পৃষ্ঠার আমাদের এখানে আরও একটি কাজ আছে, ঠিক আছে। তো একাত্তর পৃষ্ঠার ভিডিও এখন দেখাবো না, ভিডিওটি লং হয়ে গেছে। তো পরবর্তী ক্লাসে একাত্তর পৃষ্ঠার ভিডিও দেখাবো। তো আজকে আমরা হচ্ছে এই উনসত্তর পর্যন্ত সমাধান দেখাবো। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.